গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সকলে ভালো আছো। তো তোমাদের দাদা রাত তিনটে অবধি কাজ করেছে, করে ভোরবেলা দোকানে চলে গেছে। তো কাজ জমা দিতে হবে। তো ওই যে আমি এই জন্য একা একা চা খাচ্ছি। তো চাটা আগে ঢেকে নি, দাঁড়া এখান থেকে একটা প্লেট। তো এই যে চা নিজের জন্য করে নিয়ে আসলাম। আর এই হচ্ছে বিস্কুট চা। এই চা ঠান্ডা হোক, চলো ছাদে যাই, ওই যে আচারটা রোদ্রে দিতে। আর এটা না নুন, জানো তো আমরা কয়েকদিন এই নুন খাচ্ছি, মানে এই নুন বলতে এমনি নুনই, কিন্তু এইটার মধ্যে ঢেলে নিয়েছি। এত দূর হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর রোদ্দুর হয়েছে। দেখো নয়নতারা গাছটা কত ফুল ফুটেছে, আগের দিনেরও ফুল আছে, ফুল তো আর তোলা হচ্ছে না এখন। আর এই দেখো আচারটা, জবাও ফুটেছে তিনটে। আর অপরাজিতা ফুল, সাদা অপরাজিতা ফুল ফুটছিলই না, দেখো এখন পুজো করবো না, এখন ফুটছে। কালকেও ফুটেছে দেখছি, এই যে কালকে একটা দুটো তিনটে চারটে ফুটেছে। তো চলো এবার যাই ঘরে। চলে এসেছি ঘরে, তো এইবার গিয়ে চা খাই। আর ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে ওই যে এই ঘরে, ফ্যানের আওয়াজ পাচ্ছে আর ওই সাইডে মনে হয়। আর আমার বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দিইনি। তোমাদের দাদা তো কাজ করেছে, ও কাজ করলে না ঘরে আমার ভালো করে কাজ মানে ঘর ঝাড় দিতে লাগে। যারা এইসব কাজ করে, যারা এই লাইনের কাজ করে, তাদের ওই ধুলোরও পয়সা আছে আর কি। সেই ভালো করে কুচি কুচি ঝাড় দেবো, ঝাড় দিয়ে সেই ধুলোগুলো রেখে দেবো। তো ওই যে ধুলো, ধুলোরও পয়সা, ধুলোরও ধুলোর থেকেও পয়সা পাওয়া যায় আর কি ওদের কাজের। তো ও নিজে ঝাড় দিয়েছে, জানো তো বন্ধুরা, ও নিজে ঝাড় দিয়েছে, কিন্তু তারপরেও বলে যায় তুমি আবার ঝাড় দিয়ে ধুলোটা রেখে দেবে। তো ওরকমই রাখি আমি, পাইও পাইও, কেননা বেটা ছেলে মানুষ তো, পাইও। তো চলো এই সকালের পার্টটা দেখালাম, আবার দুপুরবেলা আবার আসবো। সকালবেলা কি করলাম কিছুই করিনি, খালি এই কথা বললাম তোমাদের সাথে। বিচার। তো বন্ধুরা এই যে স্নান করে এসেছি, আর দেখো আমাদের ঘরে অতিথি এসেছে। এই দেখো, এই দেখো একা একা বোর হয়ে যাচ্ছে।
হাই গাইস বলো।
My God.
হ্যাঁ বলেছে তো গডজিলা সিনেমা দেখছে।
ये बाना जैसा लगता है, पर ये नामुमकिन
তো এখন আসে না, ওই গরম তো, অনেকদিন পর আজকে আবার এসেছে।
कोई अंदाजा
তো ওর মা নিয়ে এসেছে, একা একা কত ঘরে থাকে। তো যাই হোক, কাজও নেই, ওরও কাজ নেই, কারোরই কাজ নেই, সবাই এরকম বসা। আর গডজিলা সিনেমা হচ্ছে। তো চলো পরে কথা বলছি। আসো, আসবো, হ্যাঁ আসো আসো বলছি, বলো। নাতনি এখন কারোর সাথে কথা বললেই না এরকম করে, আসো আসো আসো, মানে কথা বলতে দেবে না, ওর সাথে কথা বলতে হবে। তো যাই হোক, বুঝতে পারে যে কারোর সাথে কথা বলছে, ওর সাথে কথা না বলে। আর এই সিনটা দেখো, দেখে আমার নাতনি দেখে বলছে কি বাড়ি চলো। তো যাই হোক, সিনটা সত্যি ভয়ের। আর অনেক দিন পরে নাতনি আসলো, আর টাইম কারোরই কাটছে না জানো তো। বৌমা এসে বলছে মনি টাইম কাটছে না, কারোরই তো ঘরে কাজ নেই, এই জন্যই টাইমই কাটছে না কারোর।
ये खंडर है।
इंसानी सभ्यता यहाँ नीचे।
কোনটা কোনটা কি কি কোনটা? ও টিপ পড়বা?
शायद तुमसे भी पुरानी है जो इसका नाम है सदियों पुरानी।
এ নাও, হাতে দেবো, এ নাও, এই যে।
पर ये आर्किटेक्चर हूबहू ईवी जैसा है।
তো বন্ধুরা এবার শোবো, বৌমা আর নাতনি চলে যাওয়ার পরে খেলাম। এবার জানলা দিয়ে চেহারা দিয়েছে। তো এই যে বালিশটা নিই, আর ছেলে এই ঘরে তো শুচ্ছে, মানে এই যে মেঝেতে শোবো। তো বৌমা চলে গেল, চলে যাওয়ার পরে ওকেও খেতে ডেকেছেন, মানে নাতনি তো না খেয়েছিল, তো মেজদি ডাকলো খেতে, তো খেয়ে চলে গেছে। তারপর আমরাও, আমি তো তখন ভাত বসাইনি, ওরা চলে যাওয়ার পরে ভাত বসালাম, ভাত বসিয়ে এই একেবারে খেয়ে দিয়ে আসলাম। আর আজকে তো বৃহস্পতিবার, পার্লার যাবো না। ছেলে দেখো না এই ঘরে শুচ্ছে, ওই ঘরে তো এই দিনের বেলা শুতে পারে না, গরম লাগে তো, আর ফ্যানটা তো ছোটোই ফ্যান আর ছোটো জায়গা, পুরো তাপটা পুরো ওই বিছনাটার উপর আসে, খাটটার মধ্যেই মানে ফ্যানের হাওয়াটা পড়ে। আর এইটা যেমন ছড়িয়ে পুরো ঘরটার মধ্যে ফ্যানটা পড়ে, ফ্যানের হাওয়াটা, কিন্তু ওটা শুধু খাটের মধ্যে পড়ে, তো গরম লাগে ভীষণ। বলে কি মা ওই ঘরে শুতে পারি না। আর আমি বুঝেছি, কালকে আমি একবার শুয়েছিলাম ওই ঘরে দুপুরবেলা, শরীরটা ভালো লাগছিল না, পার্লারে যাওয়ার আগে আমি শুয়েছিলাম, তো ভীষণ গরম লাগছে। তখন আমি বললাম, বলে মা আমি শুতে পারি না ওই ঘরে দিনের বেলা, এই জন্য এই ঘরে শোয়। তো যাই হোক বন্ধুরা, বিকালে আবার আসবো। আর বিকালে আজকে ছোলাটা সিদ্ধ করবো, ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে, ছোলা সিদ্ধ করে সকাল ছোলা আর আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটুখানি রয়েছে আলু, একটা আলু রয়েছে, সেই আলুটা দিয়ে ছোলাটা দিয়ে মাখবো। তো বিকেলবেলা ওইটাই টিফিন করবো। তো চলো বিকেলে আবার আসছি। আর এই যে আমার বিছানাটা দেখেছে, এখন নিচে নিচে ফোন ঘাঁটবো, ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন ঘুম আসবে তখন ঘুমাবো। তো চলো ফ্রিজে ফ্রিজে দেখ গন্ধরাজ লেবুটা রয়েছে, গন্ধরাজ লেবুটা বের কর। তো বন্ধুরা এই যে ছোলা, এইটা একটু মাখবো, একটু সেদ্ধ করে নেব। গন্ধরাজ লেবু আছে, ছেলেকে বললাম বার করতে, ধুয়ে ভিজিয়েছিলাম। তো এইখানে রাখ, এইখানে ধোবো। এই ছেলে ঘুম থেকে উঠলো এখন, তো এই জন্য এখন মাখবো একটুখানি আলু। এই যে সেই ভাতের আলু তো দিনের বেলা সিদ্ধ দিয়েছিলাম, তো একটুখানি রেখে দিয়েছি, তো সেইটা দিয়ে এখন মাখবো। তো এই যে ছোলাটা বসালাম, আর এই যে একটু নুন দিলাম, আর সাথে এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা সিদ্ধ দিলাম। তো হোক, আলু কেটে নিয়েছি, এই দেখো আলু কেটে নিয়েছি, আর এই একটা টমেটো নিচ্ছি। ছুরিতে না কাটে না, তো বসে বসে আর কাটলাম না, এই ছুরিটাই নিলাম। কাটে না ছুরিতে, তবু ছুরিতেই নিলাম, ছুরিটাই নিলাম, ছুরিতেই কাটলাম না বলে ছুরিটায় ছুরিতেই নিলাম, ছুরিতেই কাটলাম। তো এই যে হয়ে গেছে, এই একটা আলুই ছিল, ধুলাম, ভাত টাত লেগেছিলো জানো তো আলুটার মধ্যে, ধুলাম, ধুয়ে তারপরে কেটে নিলাম। এই যে তো বন্ধুরা এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, এতটা নুন লাগবে না মনে হয়, নুন দেওয়া রয়েছে তো। আর এই দেখো টমেটো আর আলু, আর এই হচ্ছে গন্ধরাজ লেবু। আর এই লঙ্কাগুলো একটু হাতে ডলে দেবো, এই যে সিদ্ধ লঙ্কা। আর এই অসহ্য অসহ্যের খাওয়া চলছে তো, কিছু তো খেতে পারছি না। এবার মুখে যদি একটু রুচি আনা যায় ভালো লাগে, আর এটাতে না একটু রুচি লাগে, ভালো লাগবে খেতে আর কি। গন্ধরাজ লেবু, তেঁতুল আছে, ছেলে বলছিল তেঁতুল দিতে, তা আমি বলছি তেঁতুল দিলে একটু গুঁড়ো লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু গুঁড়ো লঙ্কা খাবো না। হাতটা আমি ধুয়ে আসি, এবার চামচ দিয়ে মাখবো, কেননা এই লঙ্কাগুলো ডলার জন্য হাত লাগালাম। হাতটা ধুয়ে এসে, হাত ধুয়ে এসেছি। এই ভাবি আয়। তো এই যে তিনজনে তিনটে বাটি নিয়ে এসেছি, এর মধ্যে তুলি।
তো বন্ধুরা এই যে হয়ে গেছে। এই ভাবি আয়, এইটা তোমাদের দাদার জন্য থাক খাটের তলায়, আর এইটা আমার, আর এইটা হচ্ছে ছেলের, এটা ছেলেকে দিয়ে আসি। এই ভাবি কেন মানে ডাকছিলাম তো তোকে, নিয়ে গেলি না তো। তো এই যে চা করিনি আজকে, তোমাদের দাদা যখন আসবে তখন চা করব। তো এখন চা করে তো লাভ নেই, সেই আসবে যখন না তখন আমাকে আবার চা গরম করে দিতে হবে। ওই তো এসে গেছে মনে হয়। কি গো? হুম এসে গেছে। তাড়াতাড়ি আসলে মনে হচ্ছে। তুমি ছাতা রেখে এসেছিলে দোকানে? হাতটা দিয়ে আসো তারপর দিচ্ছি। চা করি না আমি, চা তুমি আসলে চা করবো, ওই জন্য চা করি না। এবার চা করতে হবে, এটা খেয়েই চা করবো। অসহ্যের খাওয়া চলছে তো, তো এটা ভালো লাগছে খেতে, ভালো লাগছে। মশলা নেই, ওই যে লঙ্কা মশলা করেছিলাম না সে তো আছে, মশলা নেই, কিন্তু এটা বেশ প্লেনের মধ্যে ভালোই লাগে। খালি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এটা খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এখন তো আর বড় ভিডিও করছি না, কোনো রকম একটু ভিডিও শেয়ার করছি। রোজ কাটতে একটু দিতে লাগছে তাই দিচ্ছি। তো চলো, আর তোমার দাদাকে চা করে দিতে হবে। ছোলা মাখা তো ভালো রেখেই দিয়ে দিয়েছি, আর কিছুই না। তো সত্যি বলছি এটা সত্যি খুব ভালো লাগে। এখন তো ধরো মুড়ি মাখা টাকাও খেতে পারবো না, তো এই যে এরকম আর এরকম খেতে তো আমাদের ভালোই লাগবে। আর যারা ফল টল খেতে ভালোবাসে না, আমরা বিশেষত ফল টল খেতে ভালোবাসি না, তো এই জন্য এটা ভালোই লাগে।
আপু যা পরে।
ভিডিও অফ করবো? ছেলে বলছে শশা দাওনি মা, শশা করবে, ও শশা নেই তো, শশা থাকলে ভালো হতো। আর যেটা বলছি না, আমরা তো ফল টল খেতে ভালোবাসি না, যারা ফল খেতে ভালোবাসে না তারা এরকম চটপটা খাবার, মুখরোচক খাবার খেতে ভালোবাসে। তো বেশিরভাগ জানো তো আম যারা নিরামিষ ভোজি তারা কিন্তু ফল বেশি তারা খায়, কেননা তারা তো ওই যে আমরা বুঝতে পারছি এখন তো ধরো সিদ্ধ ভাত খাচ্ছি, তো সিদ্ধ ভাতে না খিদে পেয়ে যায়, আর খিদের যে জ্বালায় মনে হচ্ছে কি এটা খাই ওটা খাই, তো সেই অবস্থা। তারা তো তাদের তো ফল খাওয়ার অভ্যেস হবেই, আর আমরা তো ওই যে তেল মশলা খেয়ে খেয়ে অভ্যেস। তেল মশলা খেলে কী হয় বলো তো, হজম হতে চায় না, অনেকক্ষণ পেটে থাকে, তো খিদে পায় না। আর এই যে দেখো সিদ্ধ ভাত খাচ্ছি, মানে সঙ্গে সঙ্গে যেন খিদে পেয়ে যাচ্ছে। আর যখন খাচ্ছি না তখন ভালো মতনই খাচ্ছি, তো তৃপ্তি করে খাচ্ছি, পেট মানে মন ভরে আছে, পেট ভরছে না কিন্তু মন ভরে যাচ্ছে, কিছুক্ষণ পরে আবার খিদে পেয়ে যায়। তো যাই হোক, ভালো লাগছে এখন খাচ্ছি। তো চলো এবার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা যাক কী নিয়ে আসে। টাটা, গুড নাইট হয়নি, গুড নাইট বলবো না, টাটা।